আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, তাওয়াক্কালনা সফটওয়্যারের সাথে অনেকেই পরিচিত আছেন। তাওয়াক্কালনা সফটওয়্যারটি হয়তো অনেকেই ভুলে গেছেন। বর্তমানে নতুন করে আবারও তাওয়াক্কালনার মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট আসছে। বিশেষ করে যে সকল প্রবাসীরা সৌদি আরবে নতুন আসেন, নতুন আসার পর আপনাদেরকে আপনাদের দালাল বা আপনাদেরকে যে আনে সে আপনাকে 3 মাসের একটি ইকামা আপনার আপসির থেকে আপনাকে ধরিয়ে দেয়। আপনার আপসিরের একটা পিকচার সে আপনাকে দেখিয়ে দেয় যে এটাই তোমার ইকামা, কিন্তু আপনাকে মূল ইকামা কার্ড দেয় না। তো আপসির থেকে আপনাদেরকে যে ইকামা কার্ডের ফটোটি দেওয়া হয় বা যে পিকচারটি দেওয়া হয় ওটা কিন্তু সোনালি কালারের থাকে, ওটা কিন্তু সেম টু সেম ইকামার মতো ছবি হয় না। আমাদের সাথে অরিজিনাল যে ইকামা থাকে আপনি চাইলে কিন্তু আপনার তাওয়াক্কালনা সফটওয়্যার থেকে সেম টু সেম একেবারে সেম ইকামা আপনি বের করতে পারবেন বা সেম ইকামা আপনি দেখতে পারবেন বা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতেও পারবেন যদি আপনার কাছে নতুন ইকামা কার্ড না থাকে। তো বেশ কয়েকটি আপডেট কিন্তু এই তাওয়াক্কালনা অ্যাপসের মধ্যে যুক্ত করা হয়েছে। অনেকেই হয়তো তাওয়াক্কালনা অ্যাপসটি ভুলে গেছেন। করোনার সময় কিন্তু আমাদের সবচাইতে আপন বা সবচাইতে প্রিয় জিনিসটি ছিল এই তাওয়াক্কালনা অ্যাপস। এই তাওয়াক্কালনা অ্যাপস ছাড়া কিন্তু আমরা কোথাও প্রবেশ করতে পারতাম না তখনকার সময়ে। তো এখনও আবার নতুন করে তাওয়াক্কালনা অ্যাপসের ভিতরে বেশ কয়েকটি নতুন নতুন ফিচার যুক্ত করা হয়েছে। আসুন সরাসরি স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যাদের মোবাইলে তাওয়াক্কালনা অ্যাপসটি ইনস্টল নাই আপনারা সরাসরি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে তাওয়াক্কালনা লিখে সার্চ করবেন। প্রথমে যে সফটওয়্যারটি আসছে এটাই কিন্তু তাওয়াক্কালনা। এটা আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আপনার নতুন চলে আসছে। দেখেন আমার অরিজিনাল ইকামা কার্ডটি যেমন সেম টু সেম একটি ইকামা কার্ড কিন্তু আমার এখানে চলে আসছে। একেবারে কোনো প্রকার পার্থক্য কিন্তু নয় আমার ইকামার সাথে, একেবারে অরিজিনাল ইকামা। যাদের দালাল বা যাদের এজেন্সি আপনাদেরকে আফসারের ইকামা দেয়, আপনারা এই তাওয়াক্কালনা অ্যাপসটি খুলে আপনি সেম টু সেম অরিজিনাল একটি ইকামা কার্ড এখান থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। এখানে দেখেন বারকোড আছে, এই বারকোডটি স্ক্যান করলে আপনার সমস্ত তথ্য এখানে চলে আসবে। এবং এখানে দেখেন আপনার আরবি নাম, আপনার ইংলিশ নাম এবং আপনার ইকামা নাম্বার, আপনার স্পন্সরের নাম, আপনার স্পন্সরের সকল ডিটেলস এবং ন্যাশনালিটি, আপনার ধর্ম কি, সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন A to Z। তারপর দেখেন নিচে আরও বেশ কয়েকটি অপশন আছে। দেখেন এখান থেকে আপনি উমরার পারমিট নিতে পারবেন এবং আপনার কেবলা কোন দিকে এটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যান, তখন আপনারা বুঝতে পারেন না যে কেবলাটি কোন দিকে, তখন কিন্তু আপনারা এটিকে ব্যবহার করে কেবলা কোন দিকে এটা আপনারা জানতে পারবেন। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমার এখানে কিন্তু এখন স্পষ্ট দেখাচ্ছে যে কেবলাটি কোন দিকে, এটাও কিন্তু আপনারা এভাবে চাইলে দেখতে পারবেন। কেবলা ডিরেকশনটি আপনারা এখান থেকে করতে পারবেন আপনারা বিভিন্ন জায়গায় গেলে যদি কেবলা কোন দিকে না জানেন। এবং আপনারা দেখেন এখানে সৌদি আরবের যে সকল মন্ত্রণালয়গুলো আছে সকল মন্ত্রণালয়ের সকল আপডেট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তাদের অফিসিয়াল ওয়েবসাইটগুলো এখানে দেওয়া আছে, প্রায় 80টির মতো ওয়েবসাইট কিন্তু তাদের এখানে আছে। মানব সম্পদ মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, উমরা মন্ত্রণালয়, আরও অনেক মন্ত্রণালয় কিন্তু এখানে আছে। এগুলো থেকে আপনারা বিশেষ আপডেটগুলো পেতে পারেন। এবং এখানে দেখেন পার্সোনাল বলে একটা অপশন আছে। পার্সোনাল অপশনে গেলে আপনি আপনার সমস্ত পার্সোনাল ডিটেলস আপনারা এখান থেকে জানতে পারবেন। আপনার পার্সোনাল ইনফরমেশন আপনি এখানে পেয়ে যাবেন। আপনার ট্রাভেল রেকর্ড, আপনি কোন দেশ হয়ে দেশে গেছেন, সব কিছু আপনি এখানে জানতে পারবেন। এবং কার্ড, এটাই হচ্ছে আপনার ইকামা কার্ড। এখানে হাফ দেখাবে, আপনি এখানে টাচ করলে আপনার ইকামা কার্ডটি সম্পূর্ণ চলে আসবে, যেটা আমি প্রথম আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং দেখেন এখানে ডকুমেন্ট, ডকুমেন্ট হচ্ছে আপনার পাসপোর্ট। অনেকেই আবশারের ভিতরে গিয়ে আপনারা খোঁজাখুঁজি করেন যে আপনার পাসপোর্টের মেয়াদ কবে শেষ হবে, কবে এক্সপায়ার হবে, বা আপনার পাসপোর্টের নাম্বার কত, পাসপোর্টের নাম কি, এগুলো আপনারা বিভিন্ন সময় কিন্তু খোঁজাখুঁজি করেন আবশারের ভিতরে গিয়ে। কিন্তু আবশার থেকে এগুলো বের করা একটু কঠিন, যারা জানেন না তাদের জন্য কিন্তু অনেকটাই কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে যদি আপনি তাওয়াক্কালনার ভিতরে আসেন এবং এখানে ডকুমেন্টের মধ্যে টাচ করেন, তাহলে দেখবেন আপনার পাসপোর্টের সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। আপনার পাসপোর্ট কবে এক্সপায়ার, আপনার পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের টাইপ এবং আপনার বার্থডে, আপনি কোন দেশি, আপনার নাম, সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন A to Z। এই একটি ডকুমেন্টের ভিতরে ঢুকলে কিন্তু আপনি আপনার পাসপোর্টে সব কিছু পেয়ে যাবেন। কবে আপনার পাসপোর্ট ইস্যু করেছেন, কবে এক্সপায়ার হচ্ছে, A to Z আপনি এখান থেকে জানতে পারবেন। আর আপনার আবশারের ভিতরে ঢুকতে হবে না। মাই ইসাম, এখানে টাচ করলে আপনার জব এক্সপিরিয়েন্সের ইয়েগুলো আপনারা এখান থেকে গ্যাদার করতে পারবেন। তারপর দেখেন এখানে সার্ভিস বলে একটি অপশন কিন্তু নতুন যুক্ত করা হয়েছে। এই সার্ভিসের মধ্যে যদি আপনার টাচ করেন, এখানে দেখেন জিয়ারা ভিসা এক্সটেন্ড করা, অর্থাৎ জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানোর একটা সিস্টেম কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। আপনি আপনার তাওয়াক্কালনা অ্যাপস থেকে কিন্তু এখন জিয়ারা ভিসা মেয়াদ বাড়াতে পারবেন। ভিসার মেয়াদ বাড়াতে চান আপনারা কিন্তু এখান থেকেই আপনার ভিসার মেয়াদটি বাড়াতে পারবেন। অসাধারণ একটি সিস্টেম কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। এবং আরও দেখেন আপনার বার্থ সার্টিফিকেট, আপনার জন্ম সার্টিফিকেট কিন্তু আপনি এখান থেকে বের করতে পারবেন। তারপর আপনার নামে যদি কোনো জরিমানা আসে, এটাও কিন্তু আপনি এখান থেকে বের করতে পারবেন। ভেহিকল অথরাইজেশন, আপনার জরিমানা কোন টাইপের, কী কারণে আসছে, A to Z সব কিছু আপনি এখান থেকে জানতে পারবেন। তো যাদের কাছে তাওয়াক্কালনা অ্যাপসটি নাই, আপনারা দয়া করে তাওয়াক্কালনা অ্যাপসটি ইনস্টল করে রাখবেন, কারণ এটার মধ্যে আপনি এখন আপনার আবশারের সকল তথ্য বা আবশারের সকল ডকুমেন্ট আপনি এই তাওয়াক্কালনার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।